প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো মিনি পর্যটন কেন্দ্র। আসলে এটি চাঁদপুরের শাহরাস্তি উপজেলা ভূমি অফিস। নান্দনিক পরিবেশে সরকারি সেবা গ্রহণের এ যেন ব্যতিক্রমী আয়োজন। ফুল, ফলজ ও বনজ গাছের সমারোহে কার্যালয়টি সাজানো। দেখে খুশি সেবা নিতে আসা সাধারণ মানুষ। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন এখানে আসেন শিশু, যুবক সহ নানা বয়সীরা।
চাঁদপুরের শাহরাস্তি উপজেলা ভূমি অফিস ঢুকতেই চোখে পড়ে রং বেরঙের গোলাপ, জবা, গাঁদাসহ নানা ফুলের গাছ। একটু সামনেই সেবা প্রত্যাশীদের জন্য মনোমুগ্ধকর বিশ্রামাগার রয়েছে, ফলদ ও ভেষজ গাছের বাগান। মনের মাধুরী মিশিয়ে নিজ বাড়ির আঙিনার আদলে কার্যালয়টিকে সাজিয়েছেন শাহরাস্তি উপজেলার সদ্য সাবেক সহকারী কমিশনার রেজওয়ানা চৌধুরী। আর এমন সুন্দর পরিবেশে খুশি সেবা নিতে আসা মানুষ। এই কার্যালয়ের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ সবাই।
ফুল গাছ, তারপরে গাছপালা, শাকসবজি এগুলো আছে। এগুলো এখানে আসে আমাদের অনেক ভালো লাগে।
এটা এমন একটা পরিবেশ হয়ে গেছে যে মনে হয় যেন এটা একটা পার্কে আসছি।
সীমিত পরিসরে এখানে চাষ করা হয়েছে ফুলকপি, পাতাকপি, গাজর, টমেটো, আলুসহ বিভিন্ন সবজি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
সবজি বাগানের মাঝে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা, যা বাগানের সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ। দেখতে আসেন আশপাশের মানুষ।
পরিবেশ অনেক সুন্দর। তার এই পরিবেশে ঢুকলে এমনিতেই একজন মানুষের মন আনন্দে ভরে উঠবে।
যিনি চলে গেছেন ওনার সাজানো এই এই জিনিসগুলো, সুন্দর পরিবেশটা আমরা অবশ্যই ধরে রাখবো।
সেবাগ্রহীতা ও দর্শনার্থীদের সময় কাটানো আনন্দ ঘন করতেই এমন উদ্যোগ নেয়ার কথা জানান সাবেক এই সহকারী কমিশনার।
তো এখানে অনেক সেবাগ্রহীতা আসেন এবং সেবাগ্রহীতাদের সাথে অনেক ছোট ছোট ছেলে মেয়েরও আগমন ঘটে। তো সবকিছু চিন্তা করে আমি এটা প্রথমে পরিষ্কার করার উদ্যোগ নিই। পুরো জায়গাটাকে একটা সৌন্দর্য বর্ধনের আওতায় আনতে গিয়েই আসলে এই কাজটা করা।
সরকারি সেবা গ্রহণকারী প্রতিটি দপ্তরের পরিবেশ শাহরাস্তি ভূমি অফিসের মতো হওয়া উচিত বলে মনে করেন স্থানীয়রা। D B C news desk.